আমি ডক্টর মোহাম্মদ বেলায়েত হোসেন, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, শিশু রক্ত ও ক্যান্সার বিভাগ, বাংলাদেশ শিশু হসপিটাল অ্যান্ড ইনস্টিটিউট। এটি অতীব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটি আমাদের দেশের জন্য অত্যন্ত প্রযোজ্য বর্তমানে, কেননা আমাদের দেশে থ্যালাসেমিয়ার বহনকারীর সংখ্যা শতকরা হিসাবে হিসাব করলে 11%। সম্প্রতি পরিসংখ্যান ব্যুরো একটি স্টাডি করেছে সরকারিভাবে, তারা দেখেছে আমাদের দেশে থ্যালাসেমিয়া বহনকারী আছে 11.4%, অর্থাৎ প্রায় 1 কোটি 70 লাখ মানুষ এটা বহনকারী। তারা সব বহনকারীরা কিন্তু সবাই নর্মাল, তারা সবাই নর্মাল এবং স্বাভাবিক জীবন যাপন করে থাকে, তাদের কোনো লক্ষণ পরিলক্ষিত হয় না। শারীরিক অবস্থা থেকে বোঝার কোনো উপায় নেই যে সে বহনকারী। এই জন্য অনেকে ভেবে থাকে না আমি বহনকারী না, কিন্তু না, সেও বহনকারী হতে পারে। এখন প্রশ্ন হলো যে যেহেতু মা এবং বাবা বা স্বামী এবং স্ত্রী উভয় বহনকারী হলেই শুধুমাত্র তাদের আগত সন্তানটি 25 ভাগ সম্ভাবনা থাকবে রোগী হয়ে জন্মগ্রহণ করা, সেক্ষেত্রে প্রতিরোধ করার জন্য যে কাজটি করতে হবে, আমাদের দেশে জনসচেতনতা সৃষ্টি করতে হবে থ্যালাসেমিয়া রোগ সম্পর্কে আর ভয়াবহতা সম্পর্কে। কারণ একটি ফ্যামিলিতে থ্যালাসেমিয়া রোগী হলে তাকে প্রতি মাসে মাসে তাকে কাজকর্ম রেখে, সংসার রেখে হসপিটালে যেতে হবে এবং সেটা থানা পর্যায়ের হসপিটালে গিয়ে লাভ হবে না, আসতে হবে বিভাগীয় পর্যায়ে অথবা ঢাকা শহরে আসতে হবে। কাজেই এবং রক্ত পরিসঞ্চালন বাবদ, আয়রন পরিসঞ্চালন বাবদ প্রতি মাসে 10,000 থেকে 15,000, কোনো কোনো ক্ষেত্রে 20,000 পর্যন্ত টাকা খরচ হয়। কাজেই এটি একটি অত্যন্ত বার্ডেন একটা ফ্যামিলির জন্য, একটা ফ্যামিলির অবস্থা, আর্থিক অবস্থা শোচনীয় হয়ে যায়। সেই জন্য এই জিনিসটা ব্যাপারে, এটার ব্যাপারটা জনগণের মধ্যে, বিশেষ করে ইয়ং জেনারেশন, এদের মধ্যে এই ব্যাপারটি প্রচার করে, ভয়াবহতা প্রচার করে তাদেরকে আগ্রহী করতে হবে হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস নামক টেস্টটি করার, যাতে করে সে ক্যারিয়ার আছে কিনা এটা জেনে নেওয়া। এবং এটা জেনে নেওয়ার পর যে কাজটি করতে হবে, যদি কেউ বহনকারী হয়ে থাকে তার জন্য উচিত হবে, আমি সাজেশন করব, সে যাকে বিয়ে করবে তার বিবাহ পূর্ব ওই ইলেকট্রোফোরেসিস টেস্টটি করে নেওয়া, যাতে করে সে যাতে বহনকারী না হয়। কারণ সে যদি বহনকারী হয় তাহলে দুজনে বিয়ে হলে তাদের ফ্যামিলিতে, তাদের ঘরে থ্যালাসেমিয়া রোগী সন্তান আগত হওয়ার সম্ভাবনা থাকবে 25 ভাগ। আর যদি অপোজিট পার্টনার যদি বহনকারী না হয় তাহলে কোনো সমস্যা নেই, বিয়েটি হতে পারে। সেক্ষেত্রে তাদের থ্যালাসেমিয়া রোগী জন্মগ্রহণ করার সম্ভাবনা থাকবে না। কাজেই এই ব্যাপারটি নিয়ে আমাদের এখন কাজ করার সময় এসেছে। যেহেতু আমাদের রোগীর সংখ্যা প্রায় 1 লাখ এবং এই 1 লাখ ফ্যামিলি আক্রান্ত, ক্ষতিগ্রস্ত অর্থনৈতিকভাবে, সোসাইটি অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত, এবং এটা আমি মনে করি কিছু ন্যাশনাল ইকোনমির উপরেও কিছুটা হলেও প্রেশার পড়ে। সেই জন্য আমাদের এই বিষয়ে কাজ করার প্রয়োজন।